এই অ এই অঞ্চলের জনগণের স্বাস্থ্য সমস্যাগুলো নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রতিফলিত হচ্ছে না বর্তমান সরকার গঠনের পর আমরা লক্ষ্য করেছি যে পরিষদের দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি অন্তর্ভুক্ত করা হয়েছে যা নিঃসন্দেহে প্রশংসনীয় কিন্তু দুঃখজনকভাবে উত্তরাঞ্চলে কোনো প্রতিনিধি উপদেষ্টা হিসেবে এ পর্যন্ত নিযুক্ত হননি এই অঞ্চলের হ্যাঁ

অথবা নেওয়ার মতো এর জন্য যে কোনো পাওয়া যায়নি সেই মুহূর্তে আমি মোহাম্মদ সিরাজুদ্দৌল্লা চৌধুরী নিজেকে একজন সিনিয়র উপদেষ্টা আমার মতো যক্ততা সম্পন্ন ব্যক্তি হিসেবে মনে করছি তাই বেতন ভাতা ছাড়াই একজন সিনিয়র উপদেষ্টা হিসাবে আমাকে শুধু একশো এক দিনের জন্য কাজ করার সুযোগ দিন আমি সিনিয়র উপদেষ্টা হলে অন্যান্য উপদেষ্টাগণের চেয়ে অনেক ভালো কাজ করবেন ইনশাআল্লাহ

যে কারণগুলো করেছিলেন তা শুধু আপনাকে মুখে মনে যাবে কিন্তু লেখা যাবে না শুনলে আপনার ডাক্ত ছেড়ে উঠছে মানিনীয় প্রধান উপদেষ্টা ওয়াইল্ড অফ প্রেসিডেন্টে না থাকলে কিছু করা যায় না মানিনীয় প্রধান উপদেষ্টা এটা তো ঠিক যে আপনাকে মনে পেয়ে যেতে হবে যে ফ্যাসিস্ট সরকার স্বাক্ষরদের ন্যায্য দাবি তখন তখন মেনে নিতে হলে তাহলে চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে হতো না মানি প্রধান অবস্থান আমার দাবি মানে উত্তরবাদের দাবি এটা আমি ন্যায় শিল্পীরা বলেন তো মানব্য অনুষ্ঠান

অত্যাগদিন বীজ কোন আই কুলপুশনাwidetilde নদী এপারে জেলাগুলো সমন্নয় উত্তমমী আলো রাষ্ট্র গঠন করে বহ다가 রাজধানী করা হলো এত অবল অবকাশ কইলে ঢাকা কই ভালো হবে না পরবর্তীতে যখন যে সরকার গঠিত ছিল বৃহত্তম রংপুর থেকে প্রথম হাফ তখন কোটা মন্ত্রী অতঃপর মাটাবঙ্গ মন্ত্রী নহতে মরাইব প্রতিবাদ আপনি ডক্টর এম ওয়দিন জাহাঙ্গীর লাভ ঘনিষ্ঠ বন্ধু আরমি স্টেডিয়ামে জানা আমার মাধ্যমে ছিলাম যখন গান বাজার মন্ত্রী ছিলেন গান বাজানোর মন্ত্রী ছিলেন তখন ক্ষমতার জোরে জেলা অতরকম অত্যাচার অভিযান করেছেন আইসিবি থেকে আমার নাথম একবার মিডিয়ার লিপতে বর্ত দেখা টাকা বেশি সাধারণ দোষ অন্যায়ভাবে অভিজ্ঞ করেন যে প্রশাসন জনতা থাকা ত্রিমিক মহাদেয় গিয়ে হত্যা করেছিলেন সেই প্রশাসনের যাতায়াত না আমাকে বিভিন্ন রকম ফেপতি করাসও অনেক হত্যা করা পায় তারা চালিয়েছিলেন আমার বাবাই উমির চেয়ারম্যান থাকাকালীন অনেক জায়গায় পরিচালনা পরিচালক চেয়ারম্যান থাকাকালীন অনেক